আল্লাহর অশেষ রহমতে স্বপ্ন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। কুষ্টিয়া পর্যন্ত কোনো টিকিট আমি পাইনি, তো আমার যেটা পরিকল্পনা, আমি সিলেট থেকে ঢাকা পর্যন্ত ট্রেনে যাব, তারপরে দেখি আল্লাহ কি ব্যবস্থা করেন। যাত্রা শুরুই হবে লোকাল বাসের মাধ্যমে। গোলাপগঞ্জ থেকে সিলেট যেতে আমার একমাত্র বাহন লোকাল বাস। সামনে লোকাল বাস দাঁড়িয়ে আছে, এটাই আমার সম্ভাব্য বাহন।
বন্ধু তুই লোকাল বাস, বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলস ঘাড় ধইরা নামাস, তুই লোকাল বাস।
একটু পথ বাকি আছে, এটা এখন হেঁটে হেঁটে যাব। এখন চলে আসছি সিলেট স্টেশনে, বাংলাদেশের সবথেকে আধুনিক স্টেশন, বাস স্টেশনে।
নিজের ভালো বুঝিস রে তুই, পথে পথে ঘুরিস রে তুই, আমানতের খেয়ানত কইরা করস রে সর্বনাশ।
চলে আসছি সিলেট রেলওয়ে স্টেশনে।
আমি কান্দি তোর দুঃখে, তুই ঘুরস মনের সুখে, কার দিকে নজর দিয়া আমারে হাইকোর্ট দেখাস।
এই যে দূরে দেখা যাচ্ছে, আশা করছি এটাই আমার ট্রেন।
দিল কাঠের চশমা চোখে দেখি সরষে এখন শোকে, সে তো ডানে বামে ঘুইরা ঘুইরা হইছে ফাপড় বাজ।
স্টেশন আন্ডার কনস্ট্রাকশন, আর আমাদের বগি গেট দিয়ে ঢুকতেই ওই যে ওইটি দেখা যাচ্ছে। বিসমিল্লাহ। ট্রেনে এখনো পাওয়ার দেওয়া হয়নি, অন্ধকার ট্রেন। ট্রেন সম্পূর্ণ ফাঁকা এবং এখনো পাওয়ার দেওয়া হয়নি। আমি আসলে ডিরেক্ট ঢাকা পর্যন্ত টিকিট পাইনি, তো আমি প্রথম টিকিটটা কেটেছি সিলেট টু শায়েস্তাগঞ্জ এবং পরের টিকিটটা শায়েস্তাগঞ্জ থেকে ঢাকা। মজার বিষয় হচ্ছে যে দুটি টিকিটেরই বগি নাম্বার 1 এবং সিট নাম্বার 1, কিন্তু একই দিনে কাটানো।
যায় ওই রাতের ট্রেন, ভেসে যায় পাহাড় ঘেরা।
ইলেকট্রিসিটি চলে আসছে। ট্রেন 7 মিনিট লেটে ছাড়লো।
বহু দূরে দূরে ছুটে চলে রাতের ট্রেন, পেরিয়ে যায় আমার সুখের শহর।
আমার সহযাত্রী প্রিয় ভাই, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় ভাই, এই যে আমার সাথে জার্নি করতে পারছেন, আপনার অনুভূতি কি?
দূরে ছুটে চলে রাতের ট্রেন।
যে পথে পথিক নেই, বসে আছি সেই পথে, একাই আমি একেলা রাতে, শত শতাব্দী ধরে চুপচাপ নিশ্চুপ চারিধার বসে আছি এই।
সো আমরা কমলাপুর রেল স্টেশনে চলে আসছি। আমাদের পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে সায়দাবাদ। আমাদের ট্রেনের ইঞ্জিন দেখা যাচ্ছে। কমলাপুর রেল স্টেশনে মানুষ আর গরুর পরিমাণ দেখি সমান। এখন আমরা পরবর্তী ডেস্টিনেশনে যাচ্ছি, জনপথ। যাই হোক, সৌদিয়া লেখা আছে কিন্তু গাড়ির নাম আমি জানি সপ্তবর্ণা। গাড়িতে উঠছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বাহ, পুরা ফাঁকা গাড়ি, কিন্তু বাইরে বসে সমস্যা নেই। কাউন্টার হচ্ছে সপ্তবর্ণার, টিকিট কাটলাম সৌদিয়ার, উঠছি হলো সরকারি। ও what hair ভাই। পাংশা থেকে বাস একদম ফাঁকা হয়ে গেছে। তো আমি আমাদের কুমারখালী নিয়ে যাচ্ছে। বাসের কুষ্টিয়া যাওয়ার কথা নাই, এটা কুমারখালীতে গিয়েই থামবে। আমাদের কুমারখালী থেকে আবার গাড়ি চেঞ্জ করে কুষ্টিয়া যাইতে হবে।
যা ছুঁইলে প্রাণে মরি, এই জগতে তাইতে তোরি, যা ছুঁই
চলে আসছি কুমারখালী পৌর বাস টার্মিনাল।
মরি এই জগতে
এই লোকাল বাস আসছে, আশা করি এই বাসে যেতে পারবো কিনা। কুষ্টিয়া পর্যন্ত পথ মহেন্দ্রতে যেতে হবে, লোকাল বাসের জায়গা নাই, পিছনে বাস দেখা যাচ্ছে।
বুঝতে নারী বৃক্ষেই ফল পেয়েছে, আমার মনের ঘোর গেল না। যেখানে সাত বারাম খানা, যেখানে সায়ে বারাম খানা।
কত দূর আর কত দূর।
ঝিনাইদহ সাবধানে যান, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক। কুষ্টিয়াতে নেমে এখন রিকশায় বাড়ির দিকে যাচ্ছি।
পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তব মাগো বলো কবে শীতল হব।
রিয়াজ ভাই ঝিনাইদহে চলে গেছেন।
কত দূর আর কত দূর বলো মা, কত দূর আর কত দূর বলো মা।
যে সামনে হচ্ছে কাস্টমস মোড়,
আধারের ভ্রুকুটিতে ভয় নাই মাগো, তোমার চরণে জানি পাবো ঠাঁই। আর আধারের ভ্রুকুটিতে ভয় নাই মাগো, তোমার চরণে জানি পাবো ঠাঁই।
বাড়ি চলে আসছি।
যদি এ পথ চলিতে কাঁটা বেঁধে পায়, হাসি মুখে সে বেদনা সব। কত দূর আর কত দূর বলো। পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তব
স্বপ্ন বাড়ি চলে আসছে।
কবে শীতল হব। কত দূর আর কত দূর বলো মা।